আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন ভারতবর্ষের কোন রাজ্যের কত সালে বিধানসভা ভোট হতে চলেছে এবং গত বিধানসভা ভোটে এই রাজ্যে কোন দল কতগুলি আসন পেয়েছিল। তো চলুন শুরু করা যাক। এক, বিহার রাজ্য। বিহার রাজ্যের বিধানসভার মোট 243টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে আরজেডি পেয়েছিল 75টি আসন, বিজেপি পেয়েছিল 74টি আসন, জেডিইউ পেয়েছিল 43টি আসন, কংগ্রেস পেয়েছিল 19টি আসন, সিপিআইএমএল পেয়েছিল 12টি আসন, এআইএমআইএম 5টি আসন, ভিআইপি পার্টি 4টি আসন, হামস পার্টি 4টি আসন, সিপিআই 2টি আসন, সিপিআইএম 2টি আসন, বিএসপি 1টি আসন, এলজেপি 1টি আসন এবং নির্দল 1টি আসন। বিহারের লোকসভার মোট 40টি আসন আছে এবং রাজ্যসভার মোট 16টি আসন আছে। বিহার বিধানসভার ভোট এই বছর অর্থাৎ 2025 সালে অক্টোবর নভেম্বর মাসে হওয়ার সম্ভাবনা আছে। 2, আসাম রাজ্য। আসাম রাজ্যের বিধানসভার মোট 126টি আসন, যার মধ্যে বিজেপি 60টি আসন, কংগ্রেস 29টি আসন, এআইইউডিএফ 16টি আসন, আসাম গণপরিষদ 9টি আসন, ইউপিপিএল 6টি আসন, বিপিএফ পার্টি 4টি আসন, সিপিআই 1টি আসন, ইন্ডিপেন্ডেন্স 1টি আসন পেয়েছিল। আসাম লোকসভার মোট 14টি আসন আছে এবং রাজ্যসভার 7টি আসন আছে। 2026 সালের এপ্রিল থেকে মে মাসে আসাম বিধানসভার ভোট হতে পারে। এরপর কেরালা রাজ্য। কেরালা রাজ্যের বিধানসভার মোট 140টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে সিপিআইএম পেয়েছিল 62টি আসন, কংগ্রেস পেয়েছিল 21টি আসন, সিপিআই পেয়েছিল 17টি আসন, আইইউএমএল পেয়েছিল 15টি আসন, কেসিএম পেয়েছিল 5টি আসন, জেডিএস পেয়েছিল 2টি আসন, এনসিপি পেয়েছিল 2টি আসন এবং বিভিন্ন দল একটি করে আসন পেয়েছিল। কেরালা লোকসভার মোট 20টি আসন। 2026 সালে এপ্রিল মে মাসে কেরালার বিধানসভা ভোট হতে চলেছে। এরপর তামিলনাড়ু বিধানসভা। তামিলনাড়ু বিধানসভার মোট 234টি আসন। গত বিধানসভা ভোটে ডিএমকে পেয়েছিল 133টি আসন, এআইএডিএমকে পেয়েছিল 66টি আসন, কংগ্রেস 18টি, পিএমকে 5টি, ভিআইসিসি 4টি, জেপি 4টি, সিপিআইএম 2টি, সিপিআই 2টি। তামিলনাড়ু লোকসভার মোট 39টি আসন আছে এবং রাজ্যসভার 18টি আসন আছে। 2026 সালের এপ্রিল মে মাসে তামিলনাড়ু বিধানসভার ভোট হতে চলেছে। পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট 293টি আসন আছে। গত বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 215টি আসন, বিজেপি পেয়েছিল 77টি আসন, আইএসএফ পেয়েছিল 1টি আসন, গোর্খা জনমুক্তি মোর্চা পেয়েছিল 1টি আসন। পশ্চিমবঙ্গ লোকসভার মোট 42টি আসন আছে এবং রাজ্যসভার 16টি আসন আছে। পশ্চিমবঙ্গে 2026 সালে এপ্রিল মে মাস নাগাদ বিধানসভা ভোট হতে চলেছে। পদুচেরি, যেটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এখানে বিধানসভার মোট 30টি আসন আছে। এনআর কংগ্রেস পেয়েছিল 10টি আসন, বিজেপি পেয়েছিল 6টি আসন, ডিএমকে পেয়েছিল 6টি আসন, কংগ্রেস পেয়েছিল 2টি আসন এবং নির্দল পেয়েছিল 6টি আসন। পদুচেরি লোকসভার মোট 1টি আসন এবং রাজ্যসভার 1টি আসন। পদুচেরি বিধানসভার ভোট হতে পারে আগামী 2026 সালে মে জুন মাস নাগাদ। গোয়া রাজ্য।
গোয়া রাজ্যের বিধানসভার মোট 40টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 20টি আসন, কংগ্রেস পেয়েছিল 11টি আসন, এমজিপি পার্টি পেয়েছিল 2টি আসন, আম আদমি পার্টি পেয়েছিল 2টি আসন, জিএফবি পেয়েছিল 1টি আসন, আরজিপি পার্টি পেয়েছিল 1টি আসন। গোয়া লোকসভার মোট 2টি আসন এবং রাজ্যসভার 1টি আসন আছে। মে জুন মাসে গোয়ার বিধানসভা ভোট হতে পারে। মণিপুর রাজ্য। মণিপুর রাজ্যের বিধানসভার মোট 60টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 22টি আসন, কংগ্রেস পেয়েছিল 5টি আসন, এনপিপি পেয়েছিল 7টি আসন, জেডিইউ পেয়েছিল 6টি আসন, এনপিএফ পেয়েছিল 5টি আসন, কেপিএ পেয়েছিল 2টি আসন এবং ইন্ডিপেন্ডেন্ট দল পেয়েছিল 3টি আসন। মণিপুর লোকসভার একটি আসন আছে এবং রাজ্যসভার একটি আসন আছে। মণিপুর রাজ্যে বর্তমানে রাষ্ট্রপতি শাসন আছে। এখানে যদি রাষ্ট্রপতি চায় তাহলে আবার ভোট করতে পারে বা এই বিধানসভাটি আবার বহাল রাখতে পারে। যদি বিধানসভা বহাল থাকে তাহলে আগামী 2027 সালে ফেব্রুয়ারি মার্চ মাসে বিধানসভা ভোট হবে। পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব রাজ্যের বিধানসভার মোট 117টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি পেয়েছিল 92টি আসন, কংগ্রেস পেয়েছিল 18টি আসন, শিরোমণি আকালি দল 3টি আসন, বিজেপি 2টি আসন, বিএসপি 2টি আসন, নির্দল 1টি আসন। পাঞ্জাব রাজ্যের লোকসভার মোট 13টি আসন আছে এবং রাজ্যসভার 7টি আসন আছে। 2027 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে পাঞ্জাব রাজ্যের বিধানসভা ভোট হতে চলেছে। উত্তরপ্রদেশ রাজ্য। উত্তরপ্রদেশ বিধানসভার মোট 403টি আসন আছে, যার মধ্যে গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 255টি আসন, সমাজবাদী পার্টি পেয়েছিল 111টি আসন, আপনা দল পেয়েছিল 12টি আসন, আরএলডি পেয়েছিল 8টি আসন, নিষাদ পার্টি পেয়েছিল 6টি আসন, এসবিএসপি পেয়েছিল 6টি আসন, কংগ্রেস পেয়েছিল 2টি আসন, জেএলডি পেয়েছিল 2টি আসন, বিএসপি পেয়েছিল 1টি আসন। গুজরাট লোকসভার মোট 80টি আসন আছে এবং রাজ্যসভার 31টি আসন আছে। 2027 সালের এপ্রিল মে মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যের বিধানসভার মোট 182টি আসন। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 156টি আসন, কংগ্রেস পেয়েছিল 17টি আসন, আম আদমি পার্টি পেয়েছিল 5টি আসন, নির্দল পেয়েছিল 3টি আসন, সমাজবাদী পার্টি পেয়েছিল 1টি আসন। গুজরাট রাজ্যের লোকসভার মোট 26টি আসন আছে এবং রাজ্যসভার 11টি আসন আছে। 2027 সালে নভেম্বর ডিসেম্বর নাগাদ গুজরাট রাজ্যের বিধানসভা ভোট হতে পারে। হিমাচল প্রদেশ রাজ্য। হিমাচল প্রদেশ রাজ্যের বিধানসভার মোট 68টি আসন আছে, যার মধ্যে গত বিধানসভা ভোটে কংগ্রেস পেয়েছিল 40টি আসন, বিজেপি পেয়েছিল 25টি আসন এবং ইন্ডিপেন্ডেন্স পেয়েছিল 3টি আসন। হিমাচল প্রদেশ রাজ্যের লোকসভার মোট 4টি আসন আছে এবং রাজ্যসভার 2টি আসন আছে। 2027 সালের নভেম্বর ডিসেম্বর নাগাদ এই হিমাচল প্রদেশ রাজ্যে বিধানসভা ভোট হতে পারে। নাগাল্যান্ড রাজ্য। নাগাল্যান্ড রাজ্যের বিধানসভার মোট 60টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে এনডিপিপি পেয়েছিল 25টি আসন, বিজেপি পেয়েছিল 12টি আসন, এনসিপি পেয়েছিল 7টি আসন, এনপিপি পেয়েছিল 5টি আসন, ইন্ডিপেন্ডেন্স পেয়েছিল 4টি আসন, এলজেপি আরভি পেয়েছিল 2টি আসন, আরপিআইএ পেয়েছিল 2টি আসন, এনপিএফ পেয়েছিল 2টি আসন, জেডিইউ পেয়েছিল 1টি আসন। নাগাল্যান্ড রাজ্যের লোকসভার 1টি আসন আছে এবং রাজ্যসভার 1টি আসন আছে। 2028 সালের মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। এরপরে ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যের বিধানসভার মোট 60টি আসন।
গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 32টি আসন, টিএমপি পার্টি পেয়েছিল 13টি আসন, সিপিআই পেয়েছিল 11টি আসন, কংগ্রেস পেয়েছিল 3টি আসন, আইপিএফটি পেয়েছিল 1টি আসন। ত্রিপুরা রাজ্যের 2টি লোকসভার আসন আছে এবং রাজ্যসভার 1টি আসন আছে। 2028 সালের ফেব্রুয়ারি মার্চ নাগাদ এখানে বিধানসভা ভোট হতে পারে। এরপর কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্যের বিধানসভার মোট 224টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে কংগ্রেস পেয়েছিল 135টি আসন, বিজেপি পেয়েছিল 66টি আসন, জেডিএস পেয়েছিল 19টি আসন, কেআরডিপি পেয়েছিল 1টি আসন, এসকেপি পেয়েছিল 1টি আসন, নির্দল পেয়েছিল 1টি আসন। কর্ণাটক লোকসভার মোট 28টি আসন আছে এবং রাজ্যসভার 12টি আসন আছে। 2028 সালের এপ্রিল মে মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। ছত্তিশগড় রাজ্য। ছত্তিশগড় রাজ্যের বিধানসভার মোট 90টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 54টি আসন, কংগ্রেস পেয়েছিল 35টি আসন এবং জিজিবি পার্টি পেয়েছিল 1টি আসন। ছত্তিশগড় লোকসভার মোট 11টি আসন আছে এবং রাজ্যসভার মোট 5টি আসন আছে। 2028 সালের নভেম্বর ডিসেম্বর মাসে এখানে বিধানসভা ভোট হতে চলেছে। এরপর মধ্যপ্রদেশ রাজ্য। মধ্যপ্রদেশ রাজ্যের বিধানসভার মোট 230টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 163টি আসন, কংগ্রেস পেয়েছিল 66টি আসন, বিএপি পার্টি পেয়েছিল 1টি আসন। মধ্যপ্রদেশ লোকসভার 29টি আসন আছে এবং রাজ্যসভার 11টি আসন আছে। 2028 সালের নভেম্বর ডিসেম্বর নাগাদ এই মধ্যপ্রদেশ রাজ্যের বিধানসভা ভোট হতে চলেছে। রাজস্থান রাজ্য। রাজস্থান রাজ্যের বিধানসভার মোট 200টি আসন। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 115টি আসন, কংগ্রেস পেয়েছিল 70টি আসন, বিএপি পার্টি পেয়েছিল 3টি আসন, বিএসপি পেয়েছিল 2টি আসন, নির্দল পেয়েছিল 8টি আসন, আরএলপি পেয়েছিল 1টি আসন, আরএলডি পেয়েছিল 1টি আসন। রাজস্থান লোকসভার মোট 25টি আসন আছে এবং রাজ্যসভার 10টি আসন আছে। 2028 সালের নভেম্বর ডিসেম্বর মাসে রাজস্থানে বিধানসভা ভোট হতে পারে। তেলেঙ্গানা। তেলেঙ্গানা বিধানসভার মোট 119টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে কংগ্রেস পেয়েছিল 64টি আসন, বিআরএস পেয়েছিল 39টি আসন, বিজেপি পেয়েছিল 7টি আসন, এআইএমআইএম পেয়েছিল 7টি আসন, সিপিআই পেয়েছিল 1টি আসন। তেলেঙ্গানা লোকসভার মোট 17টি আসন আছে এবং রাজ্যসভার 7টি আসন আছে। 2028 সালের নভেম্বর ডিসেম্বর মাসে এই তেলেঙ্গানায় বিধানসভা ভোট হতে পারে। মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের বিধানসভার মোট 60টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে এনপিপি পার্টি পেয়েছিল 26টি আসন, টিএমসি পেয়েছিল 5টি আসন, ইউডিপি পেয়েছিল 5টি আসন, কংগ্রেস পেয়েছিল 5টি আসন, ভিভিভি পার্টি পেয়েছিল 4টি আসন, এইচএসডিপি পেয়েছিল 2টি আসন, বিজেপি পেয়েছিল 2টি আসন, পিডিএফ পেয়েছিল 2টি আসন, নির্দল পেয়েছিল 2টি আসন। মেঘালয় রাজ্যের লোকসভার 1টি আসন আছে এবং রাজ্যসভার 1টি আসন আছে। 2029 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে মেঘালয় রাজ্যের বিধানসভা ভোট হতে পারে। মিজোরাম রাজ্য। মিজোরাম রাজ্যের বিধানসভার মোট 40টি আসন। গত বিধানসভা ভোটে এখানে জেডএমপি পার্টি পেয়েছিল 27টি আসন, এমএনএফ পেয়েছিল 10টি আসন, বিজেপি পেয়েছিল 2টি আসন, কংগ্রেস পেয়েছিল একটি আসন। মিজোরাম লোকসভার একটি আসন এবং রাজ্যসভার একটি আসন। 2029 সালের এপ্রিল মে মাস নাগাদ মিজোরাম রাজ্যের বিধানসভা ভোট হতে পারে। অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যে বিধানসভার মোট 175টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে টিডিপি 135টি আসন পেয়েছে, জেএসপি পার্টি 21টি আসন পেয়েছে, ওয়াইআরসি 11টি আসন পেয়েছে, বিজেপি 8টি আসন পেয়েছে। অন্ধ্রপ্রদেশ লোকসভার মোট 25টি আসন এবং রাজ্যসভার 11টি আসন। 2029 সালের মে জুন মাসে অন্ধ্রপ্রদেশ রাজ্যে বিধানসভা ভোট হতে পারে। অরুণাচল প্রদেশ রাজ্য। অরুণাচল প্রদেশ রাজ্যে বিধানসভার মোট 60টি আসন আছে। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 46টি আসন, এনপিপি পার্টি পেয়েছিল 5টি আসন, এনসিপি পেয়েছিল 3টি আসন, নির্দল পেয়েছিল 3টি আসন, পিপিএ পার্টি পেয়েছিল 2টি আসন, কংগ্রেস পেয়েছিল একটি আসন। অরুণাচল প্রদেশ লোকসভার একটি আসন এবং রাজ্যসভার একটি আসন। 2029 সালের মে জুন মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। উড়িষ্যা রাজ্য। উড়িষ্যা রাজ্যের বিধানসভার মোট 147টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 78টি আসন, বিজেডি পেয়েছিল 54টি আসন, কংগ্রেস 14টি আসন, নির্দল 3টি আসন, সিপিআই একটি আসন। উড়িষ্যা লোকসভার 21টি আসন আছে এবং রাজ্যসভার 10টি আসন আছে। 2029 সালে মে জুন মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। সিকিম রাজ্য। সিকিম রাজ্যের বিধানসভার মোট 32টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে সিকিম ক্রান্তি মোর্চা পেয়েছিল 31টি আসন, এসডিএফ পার্টি পেয়েছিল একটি আসন। সিকিম লোকসভার একটি আসন আছে এবং রাজ্যসভার একটি আসন আছে। 2029 সালের জুন মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের মোট 90টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স পেয়েছিল 42টি আসন, বিজেপি পেয়েছিল 29টি আসন, কংগ্রেস পেয়েছিল 6টি আসন, নির্দল পেয়েছিল 7টি আসন, পিডিপি পেয়েছিল 3টি আসন, জেকেপিসি পেয়েছিল একটি আসন, আম আদমি পার্টি পেয়েছিল একটি আসন, সিপিআইএম পেয়েছিল একটি আসন। জম্মু কাশ্মীর লোকসভার 5টি আসন আছে এবং রাজ্যসভার 4টি আসন আছে। 2029 সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। হরিয়ানা রাজ্য। হরিয়ানা রাজ্যের বিধানসভার মোট 90টি আসন আছে। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 48টি আসন, কংগ্রেস পেয়েছিল 37টি আসন, নির্দল পেয়েছিল 3টি আসন, আইএনএলডি পেয়েছিল 2টি আসন। হরিয়ানা লোকসভার 10টি আসন আছে। 2029 সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। মহারাষ্ট্র রাজ্য। মহারাষ্ট্র রাজ্যের বিধানসভার মোট 288টি আসন আছে। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 132টি আসন, শিবসেনা পেয়েছিল 57টি আসন, এনসিপি পেয়েছিল 41টি আসন, শিবসেনা ইউবিটি পেয়েছিল 20টি আসন, কংগ্রেস পেয়েছিল 16টি আসন, এনসিপি এসপি পেয়েছিল 10টি আসন, সমাজবাদী পেয়েছিল 2টি আসন, জেএসএস পেয়েছিল একটি আসন, আরএসএসপি পেয়েছিল একটি আসন, আরএসভিএ পেয়েছিল একটি আসন, আরওয়াইএসপি পেয়েছিল একটি আসন, পিডব্লিউপিআই পেয়েছিল একটি আসন, সিপিআইএম একটি আসন, নির্দল 2টি আসন, AIMIM একটি আসন। মহারাষ্ট্র লোকসভার মোট 48টি আসন, রাজ্যসভার 19টি আসন। 2029 সালের অক্টোবর নভেম্বর মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্যের বিধানসভার মোট 81টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে JMM পেয়েছিল 34টি আসন, বিজেপি পেয়েছিল 21টি আসন, কংগ্রেস পেয়েছিল 16টি আসন, RJD 4টি আসন, CPIML 2টি আসন, AJSU একটি আসন, LJP RB পেয়েছিল একটি আসন, JDU একটি আসন, JLKM একটি আসন। ঝাড়খণ্ড লোকসভার 14টি আসন আছে। 2029 সালের অক্টোবর নভেম্বর মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। দিল্লি রাজ্য। দিল্লির মোট বিধানসভা 70টি আসন আছে। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 48টি আসন, আম আদমি পার্টি পেয়েছিল 22টি আসন। দিল্লির লোকসভার 7টি আসন আছে এবং রাজ্যসভার 3টি আসন আছে। 2030 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। উত্তরাখণ্ড রাজ্য। উত্তরাখণ্ড রাজ্যের বিধানসভা 70টি আসন আছে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 47টি আসন, কংগ্রেস পেয়েছিল 19টি আসন, BSP পেয়েছিল 2টি আসন, নির্দল পেয়েছিল 2টি আসন। 2027 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে এখানে বিধানসভা ভোট হতে পারে। আপনাদের যদি মনে হয় এখানে কোনো দলের সিট বা কোনো বিধানসভার ডেট পরিবর্তিত হতে পারে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।